আপনি কি জীবনে পরিবর্তন চান? আজকে জানাবো এমন ছয়টি উপায় যেগুলো অনুসরণ করলে মাত্র ছয় মাসেই আপনি হবেন এক নতুন মানুষ। পয়লা পয়েন্ট হচ্ছে, প্রতিদিন সকাল শুরু করুন ভালো অভ্যাস দিয়ে। সকালের সময়টাই ঠিক করে দেয় পুরো দিনের গতি। সকালে ঘুম থেকে উঠে মেডিটেশন করুন, শরীরচর্চা করুন অথবা একটি অনুপ্রেরণামূলক বই পড়ুন। এতে মন থাকবে শান্ত এবং আপনি সারা দিন প্রোডাক্টিভ থাকবেন। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করুন। ছয় মাসের জন্য একটি লক্ষ্য নির্ধারণ করুন, যেমন ফিটনেস, স্কিল শেখা বা টাকা জমানো। প্রতিদিন একটু একটু করে সেই লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যান। তৃতীয় পয়েন্ট হচ্ছে, প্রতিদিন কিছু না কিছু শিখুন। শেখা কখনো থামাবেন না। প্রতিদিন তিরিশ মিনিট নতুন কিছু শেখার জন্য রাখুন, যেটা আপনার ভবিষ্যতের জন্য উপকারী হবে। ইউটিউব, বই, কোর্স সবই শিখতে সাহায্য করবে। চতুর্থ পয়েন্ট হচ্ছে, সময়ের সঠিক ব্যবহার করুন। দিনে চব্বিশ ঘন্টা সবারই থাকে, কিন্তু কেমনভাবে ব্যবহার করছেন সেটাই আপনাকে আলাদা করবে। সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট না করে রুটিন করে কাজ করুন। সময় বাঁচলে আপনি নিজেকে অনেক এগিয়ে নিতে পারবেন। পঞ্চম পয়েন্ট হচ্ছে, খারাপ অভ্যাস ত্যাগ করুন। অলসতা, নেতিবাচক চিন্তা, সময় নষ্ট করার অভ্যাস, এগুলোকে না বলুন। যত খারাপ অভ্যাস ছাড়বেন তত ভালো অভ্যাস গড়ে উঠবে। নিজেকে কষ্ট না দিয়ে পরিবর্তন সম্ভব না। ষষ্ঠ পয়েন্ট হচ্ছে, নিজের প্রতি বিশ্বাস রাখুন। সবচেয়ে বড় শক্তি হল আত্মবিশ্বাস। মাঝপথে যদি মনে হয় পারবেন না, মনে রাখবেন আপনি যদি শুরু করে থাকেন তবে শেষ করাও আপনার হাতেই। নিজেকে বিশ্বাস করুন। এই ছয়টি উপায় নিয়মিত অনুসরণ করলে ছয় মাস পরে আপনি নিজেকে আর চিনতেই পারবেন না। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন অভ্যাস থেকে শুরু করবেন, আর অবশ্যই বিনোদন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এমন ভিডিওর জন্য।